তো তোমাদের আজকে আমি নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর তোমরা হয়তো অনেকে জানো কিংবা অনেকে জানো না, কদিন আগে একটা ড্রোন নিয়েছিলাম আর তোমাদের কিন্তু ডিটেলস একটু দেখিয়েছিলাম সেই ভিডিওটা, যারা যারা দেখোনি অবশ্য চ্যানেল দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। তো আজকে তোমাদের ডিটেলসে কিছু দেখানোর চেষ্টা করব। ডিটেলসে মানে কি বলো তো, অনেকেই কমেন্ট করেছিল, বিভিন্ন রকমের কমেন্ট ছিল, তার মধ্যে সবথেকে দু রকমের দুটো কিন্তু বেশি কমেন্ট ছিল, দাদা দাম কত পড়েছে, আর একটা কিন্তু বলেছিল অনেকেই ভাইরা কিন্তু কমেন্ট করে বলেছিল, দাদা তোমার হচ্ছে বাড়িটা ড্রোন থেকে একটু ওপর থেকে দেখাও কেমন কি লাগে। তো সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব তোমাদের, যে ওপর থেকে কেমন কি লাগে। বাড়িতে রয়েছি দেখেই বুঝতে পারছো। আর তোমাদের তার সাথে একটু দামটাও জানিয়ে দিই, অনেকে কিন্তু রেটের কথা বলেছিল, তো রেটটা মোটামুটি তোমাদের একটা আন্দাজ যদি বলা হয় তো এক কিন্তু পেরিয়ে যায়, অনেকটাই কিন্তু পেরিয়ে গেছে। আর অনেক কষ্টের কিংবা অনেক দিনের ফল বলতে পারো। তো যাই হোক, অনেক কষ্ট করেছিলাম তাই হয়তো জিনিসটাকে পেয়েছি হাতে। আর তোমাদের এখন দেখানোর চেষ্টা করব, আর সেইটা থেকেই কিছুটা ভিউ, যেটা ওপর থেকে দেখাবো, চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাবো কেমন কি লাগছে, অবশ্য দেখলে বুঝতে পারবে। দেখতে থাকো আমার যে গ্রামের কিংবা আমার যে পাড়াটা, এই পাড়াটা উপর থেকে কেমন কি লাগছে দেখতে থাকো। ভালো যদি লাগে অবশ্য কমেন্টে জানাও, কারণ তোমাদের ভালো খারাপ এটা আমার জানার দরকার আছে, কার কেমন লাগছে। কারণ গ্রামের মধ্যে থাকি না, আর শহরের মধ্যে যারা থাকে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু গ্রামের মধ্যে থাকার মজাটা আলাদা। চারিদিকে বর্ষাকাল, আর বুঝতে পারছো বর্ষাকাল মানে জল বৃষ্টি, আর এটা তো সবসময় লেগেই আছে। তো চলো তোমাদের দেখানোর চেষ্টা করছি ওপর থেকে কেমন লাগে ড্রোন ভিউ আমার বাড়িটা। হয়তো বুঝতে পারবে না, পুরো গাছে ঢাকা, তবুও দেখানোর চেষ্টা করছি আমাদের গোটা পাড়া। এটা হচ্ছে কিন্তু মেন যে ব্যাগটা DJI, আর এর মধ্যে কিন্তু পুরো ড্রোনটা একদম প্যাক করা থাকে। তার সাথে তোমাদের দেখিয়ে দিচ্ছি মেন মেন জিনিসগুলো। আর এখানে হচ্ছে কিন্তু DJI এর মেন যে আমার ড্রোনটা সেটা রয়েছে। আর এখানে লেখা রয়েছে দেখো মিনি 4 Pro। আর এটা হচ্ছে কিন্তু একদম টপ মডেলটা রয়েছে। এটার সাথে কিন্তু তিনটা টোটাল ব্যাটারি দেওয়া হয়, তার মধ্যে একটা আপাতত লাগানো রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লাইট জ্বলছে, একটা কিন্তু একদম লাগানো রয়েছে। আর এর যে মেন জিনিস সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, যেটার জন্য কিন্তু আমি অনেক দিন থেকে অপেক্ষা করেছিলাম, আর সেটা কিন্তু আপাতত চলে এসেছে। মানে এখানে লাগানো থাকে কিন্তু মেমোরি, সেই মেমোরিটার জন্য অপেক্ষা করেছিলাম। আর এটা তোমাদের বলে দিই, ম্যাক্স তোমার হচ্ছে 4K 60 FPS এ রেকর্ড হয়, আর সেটার জন্য কিন্তু আমাকে একটা বেশ ভালো রকমের মেমোরি নিতে হয়েছে। তোমাদের একটু মেমোরিটা আমি দেখিয়ে দিই। আর এইটা হচ্ছে কিন্তু মেন মেমোরিটা, তোমাদের এটা দেখালে বুঝতে পারবে। এটা দেখো সানডিস্কের মেমোরি রয়েছে এক্সট্রিম প্রো, কারণ আমি একদম 60 FPS record করবো। আর 256 GB memory দেখতে পাচ্ছ। তার সাথে তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে এতে লাগানো হয়, লাগানোর পর কিন্তু এটাকে আমি উড়াতে পারছি। আর আগে তোমরা কিছু ভিডিও দেখেছিলে, সেটা হচ্ছে কিন্তু অন্য আর একটা মেমোরি থেকে আমি রেকর্ড করেছিলাম, সেটা 4K 30 FPS record করেছিলাম। আর এবার থেকে যা দেখতে পাবে HD কোয়ালিটিতে দেখতে পাবে, আর একদম কিন্তু 4K সব 60 FPS দেখতে পাবে। অপেক্ষা করো আর দেখতে থাকো কেমন কি লাগছে ড্রোন। এই ড্রোনটা থেকে একদম উপর থেকে দেখাবো। হচ্ছে কিন্তু DJI এর ব্যাটারি, আর যেটা তোমাদের এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি যে এখানে দুটো লাগানো রয়েছে, আর একটা দেখালাম তোমাদের যেটা কিন্তু ড্রোনের মধ্যে লাগানো রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ চার্জ একদম ফুল রয়েছে। তো এখান থেকে একটা করে ব্যাটারি চার্জ দেওয়া হয়, আর তারপর কিন্তু ড্রোনের মধ্যে লাগিয়ে দিই। আর এটা হচ্ছে কিন্তু DJI এর মেন যে তোমার রিমোট কন্ট্রোল সেটা রয়েছে কিন্তু এখানে। আর এটা দিয়েই কিন্তু একদম পুরো সিস্টেমটাকে অপারেট করা হয়, মানে যে আমার ড্রোনটাকে কিন্তু এটা দিয়ে ওড়ানো হয়। আর এটাও কিন্তু একদম পুরো চার্জ দিয়ে আমি রেখেছিলাম। আর এটা থেকে তোমাদের পুরো যে শ্যুটটা করেছি এটার মধ্যেই দেখতে হয় ডিসপ্লেটা, আর তারপর কিন্তু আমি উড়াতে পারি ঠিকঠাকভাবে। তো চলো দেখতে থাকো কেমন কি লাগছে।